তাড়াতাড়ি কায়া মুড়া তাজা ও কা কা কা।
কিরে রফিক, গরু কই ফেলে?
ভাই, এটা কোরবানির লেগে আনছি।
দেখি থাকো, তোর তো জীবন ভর অভাবে দূর হয় না, হেরিলি কুরবানি লেগে গরু লইয়া আসো। কোথায় চ?
ভাই, তোমার তো কই এনো তো কেউ নাই, এটা রাইতে চুরি করে আনছি।
হায় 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 রে, দেখি থাকো। এই বেটা, চুরি হইয়া যায় আইনা কুরবানি দিবে?
হ্যাঁ।
এটা কি তোর ওইব কুরবানি রে? এটা গুনাহ হইতো না?
আরে বাবা, তুমি বুঝো না কিস্তা।
আহা, তোরে জীবনটা বড় আমি বুঝাইয়া পারলাম না। কোন বেটার গইলি তোকে চুরি হইরে গরু লইয়া আসস, ও তুই এটা কুরবানি দিলবে, এটা তোর কুরবানি হইব?
কিস্তা বুঝো তুমি এই বিষয়ে?
তোরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রাখ রাখ, আমি তোরে বুঝাইয়া পারতাম না ভাই। এই হুজুরের দুই একটা কথা কোক, আমি বুঝাই কইলু।
এটা হচ্ছে কি বিষয়টা?
এই যে গরুটা হে কুরবানির লাগি চুরি হইরে লইয়া আছে, দেখাইছে, আমি বুঝাইতাছি মানতাছে না। আপনি দুই এক কথা কোহাইছে।
নষ্ট করছে। ভাই, ভালা আছইন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, ভালা।
কি চুরি হইরে আনছুন?
হ্যাঁ।
ভাই, চুরি হইরে কি এটা কুরবানি দিতে আনছুন নাকি?
কোরবানির লাগি।
আল্লাহ, সর্বনাশ করছে। চুরি হইরে তো কুরবানি দিলে ভাই হয় না ভাই, আল্লাহ তাআলা তো কোরআন নিষেধ করছে। চুরি তো এমনিতে হারাম। তখন আপনি যদি আবার চুরি হইরে গরু আইনে কুরবানি দেন, এটা আপনি কোন যুক্তিতে মিলাইন? আল্লাহ তাআলা চুরির কথা কোরআন নিষেধ করছে, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ তাআলা বলছেন যে চুরি করব তার হাত কাটে বলো।
আরে রাখ, তাই না আপনার বয়ান, এটা ওয়াজ আমরাও জানি, আপনারা কত বয়ান করুন, এটা আমরা কি বুঝি না? গরুটা আনছি চুরি হইরে, গুনা হইছে। এই এনকা, গুনা হইছে না? ওহন কুরবানি দেম, সওয়াব হইব, সওয়াবে গুনা কাটতে গে মাঝখানো সমান সমান হইব, আমি গোস্ত খাইয়াম।
হাই! হুজুরের সামনে তুই এই দি কথা দি কইছস, তো তোর ভুল হইছে না রে?
আমি যেটা কইছি যুক্তি আছে না?
দেখাইছে হুজুর।
ইসলামের ক্ষেত্রে চুরির ক্ষেত্রে কোনো যুক্তি নাই, যুক্তির এনো কোনো সুযোগই নাই। আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবাম ভাই, আপনি যে কাজটা করছেন এটা বড় ধরনের একটা চুরি হইরে জানছেন, এটা একটা বড় পাপ হইছে।
তাহলে আমি চুরি হইরে জানি না খাইয়াম।
আবার কইতেছেন কুরবানি দিবেন, এটা আরো বড় পাপ। ভাই, আল্লাহর রাস্তায় আপনারে কইতাছি যে এই তো গরুটা চুরি হইরে আনছইন, ভাই, আল্লাহ যদি আপনারে তৌফিক দেয়, তে কুরবানি আগামী বছর দিবেন নে, গরুটা ভাই ফেরত দিলাইন ভাই।
আমি তো এনো নিজে বুঝতে পারি না, এনো সমস্যাটা কি তাতে? আমি তো চুরি
সমস্যা তো আপনার চুরি হইরে কুরবানি দিলে তো কুরবানি হইতো না, এটা একটা বিশাল বড় পাপ। আবার কইতাছেন গুস্ত খাইবেন, গুস্ত খাইলে তো আরো বড় পাপ হইব।
যে ভাই, তুমি এটা সে আইছো।
এই, আমি সে আইতাম ফেরে বেটা, গুনা কামাইস না। ভাই ভাই, গরুটা দেখান তো আনছস, আর কিবা দিবে?
ইস, গরুটা ঠিক মাইনে যায়, সুন্দর হয়ে যায়, দে তুই আর হান যায়।
আচ্ছা, আমি কিতা ভাবছি যে, ভাবছিলাম যে এন তো গরুটা যেহেতু আনছি, আইনে কুরবানি দেম, কুরবানি সব বিষয়, আর আনছি তো গুনা, দুইটা কাটতে গিয়ে সমান
না, এটা কোনো সুযোগই নাই।
ইসলামে তো ভুল
আচ্ছা, না, না, তাহলে তো আমি ভুল করেছি। তাহলে আমি এটা গরুটা যে মালিকের
আপনি এক কাম করেন, গরুটা ঠিক মারি দেন তো, আনছে রানি যায়, তুই আর হান যায়।
হ্যাঁ, এনই তো আরাম।
আইফোন, সাবধানে দিস।
না, না, এই রফিককে চুরেরে কেউ এই পর্যন্ত ধরছে দেখছো?
আবার না দেখে।
ধরছে না।
এইভাবে গে দেয়াম, কেউ ধরতাতো না, জীবনে আর চুরিও করতাম না।
ঠিক আছে তে।
আচ্ছা, আচ্ছা, দেখা
যাবে।
আচ্ছা, আচ্ছা।